সব বাধা পেরিয়ে গাজার জলসীমায় ঢুকেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি নৌকা। পেছনে আছে আরও ২৩টি। ফ্লোটিলার লাইভ ট্র্যাকার অনুসারে মিকেনো নামের একটি নৌযান বর্তমানে গাজার ভেতরে অবস্থান করছে, যদিও এর নিরাপত্তা ও অবস্থান সম্পর্কে মেলেনি স্পষ্ট তথ্য। এদিকে ফ্লোটিলার পেছনে আরও অন্তত ২ ডজন নৌযান গাজার উপকূলের পথে অগ্রসর হবার তথ্য মিলেছে। ইসরায়েলি কমান্ডো কয়েকটি নৌকা আটক করলেও এখনও কার্যক্রম চালিয়ে যাচ্ছে প্রায় ২৪টি নৌযান।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
এর মধ্যে কয়েকটি গাজার উপকূল থেকে মাত্র ৫০ থেকে ৬০ কিলোমিটার দূরে অবস্থান করছে। এর আগে বিভিন্ন সূত্রে জানা গিয়েছিল, অন্তত ২৬টি নৌযান এখনও গাজার উদ্দেশ্যে যাত্রা জারি রেখেছে। ফ্লোটিলার ট্র্যাকিং সিস্টেমে দেখা যায়, তারা ইসরায়েলি নৌবাহিনীর বাধা সত্ত্বেও অগ্রসর হচ্ছে। গ্লোবাল Sumud Flotilla হচ্ছে সমুদ্রপথে গাজায় ত্রাণ পৌঁছে দেওয়ার একটি আন্তর্জাতিক উদ্যোগ। এই বহরে যুক্ত আছে ৪০টিরও বেশি বেসামরিক নৌযান এবং ৪৪ দেশের প্রায় ৫০০ মানুষ, যাদের মধ্যে রয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, অধিকার কর্মী, সাংবাদিক, চিকিৎসক ও আইনজীবী। Desk report, Dhaka Post.